Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনা। দর্শক, প্রতি বছর বিশ্বব্যাপী প্রায় ছেচল্লিশ কোটি মেট্রিক টন প্লাস্টিক উৎপাদিত হয়, যার মধ্যে একানব্বই শতাংশ প্লাস্টিক বর্জ্য কখনো পুনর্ব্যবহার করা হয় না কিন্তু, আর বারো শতাংশ পুড়িয়ে ফেলা হয় এবং উনআশি শতাংশ ল্যান্ডফিল্ড এবং সমুদ্রে গিয়ে আমাদের পরিবেশে পড়ে থাকে এবং আমাদের ভীষণ গহন এক ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে চলেছে। বিভিন্ন উপাদানের সংস্পর্শে আসার ফলে প্লাস্টিকগুলি মাইক্রোপ্লাস্টিক যেটা পাঁচ মিলিমিটারের কম এবং ন্যানোপ্লাস্টিক যেটা এক হাজার এনএম এর কমে ভেঙে যায়। আর এই ন্যানোপ্লাস্টিকগুলি বাতাস, জল, খাদ্য এবং ত্বকের সংস্পর্শের মাধ্যমে মানবদেহে প্রবেশ করায় জনস্বাস্থ্যের উদ্বেগ ক্রমশই কিন্তু বেড়ে চলেছে বিশ্বজুড়ে। এসিএস ইএস অ্যান্ড টি ওয়াটারে প্রকাশিত একটা সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে যে এনপির যে ক্ষতিকারক প্রভাবগুলি ভারী ধাতু আয়নের মতো বিভিন্ন বিষাক্ত পরিবেশগত দূষণকারীর সাথে মিথস্ক্রিয়া করার ক্ষমতার দ্বারা আরও তারা বৃদ্ধি পায়। নিউ জার্সি ইনস্টিটিউট অফ টেকনোলজির গবেষকরা দেখেছেন যে বাস্তব বিশ্বের প্লাস্টিক বর্জ্য থেকে সংশ্লেষিত এনপিএস, যা পলিথিলিন টেরাফথালাইট, পলিস্টাইরিন এবং পলিপ্রোপিলিন দ্বারা গঠিত, সেগুলি সহজেই ক্ষতিকারক সীসা এবং ক্যাডমিয়াম আয়ন শোষণ করতে পারে এবং ট্রোজান হর্স হিসাবেও কাজ করে। আর এই ধাতুগুলিকে জীবের মধ্যে বহন করে এবং জৈব সঞ্চয়ও বৃদ্ধি করে তোলে। গবেষণায় দেখা গেছে যে এনপিএসএ আমাদের শরীরে চলাচল তারা করতে পারে এবং মানুষের রক্ত, মলের নমুনা, ময়না তদন্তকৃত ফুসফুস, বীর্য, এমনকি মানুষের প্লাসেন্টাতেও তাদের উপস্থিতি শনাক্ত করা হয়েছে। যখন রোগ প্রতিরোধ ব্যবস্থা এই কৃত্রিম কণাগুলিকে নির্মূল করার চেষ্টা করে তখন এটি নিউপ্লাসিয়ার ঝুঁকি বাড়ায়, যেটা কোষ বা টিস্যুর অনিয়ন্ত্রিত অস্বাভাবিক বৃদ্ধি এবং ক্রমাগত প্রদাহ তৈরি করে। এর সাথে বৃহৎ পটভূমির কারণে এনপিগুলি তাদের আশেপাশের পরিবেশ থেকে সীসা, ক্যাডমিয়াম, পারদ এবং আর্সেনিকের মতো ভারী ধাতু শোষণ করতে সহজ করে তোলে এবং একবার শোষিত হয়ে গেলে এই ভারী ধাতুগুলি এনপিগুলিকে যেখানে যা বা যাবার চেষ্টা করে সেখানেই তারা নিয়ে যায়, যার ফলে এগুলি আরও জৈব উপলভ্য হয় এবং জীব দ্বারা এগুলো আরও সহজে শোষিত হয়, যা সম্ভাব্য স্বাস্থ্যের ঝুঁকিগুলিকে আরও খারাপ করে তোলে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।